ইসরায়েলের সঙ্গে সদ্য সমাপ্ত বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পরও ইরান শান্ত নেই। যুদ্ধবিরতির পরও শত্রুর হুমকি শেষ হয়নি বলে মন্তব্য করেছেন ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতামি। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, ইরান দ্বিতীয় দফা যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে। সেনাবাহিনীর গ্রাউন্ড ফোর্সের সিনিয়র কমান্ডার ও কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে মেজর জেনারেল হাতামি বলেন, সেই শত্রু যাকে আমরা বহুদিন ধরে চিনে আসছি তার ষড়যন্ত্র এখনও চলছে। বিশেষ করে ইহুদি রাষ্ট্র ইসরায়েল আবারও আমাদের বিরুদ্ধে একটি মারাত্মক কৌশলগত ভুল করেছে। তিনি বলেন, আমাদের মিসাইল ও ড্রোন সক্ষমতা অক্ষত রয়েছে এবং পুরোপুরি সচল। যুদ্ধবিরতির আগ পর্যন্ত আমাদের প্রতিরোধ অব্যাহত ছিল। আত্মরক্ষার পথেই আমরা বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে যাব। হাতামি আরও যোগ করেন, ইসলামী প্রজাতন্ত্রের ধর্মীয় পরিচয়, দেশপ্রেম এবং বৈজ্ঞানিক অগ্রগতির কারণেই বৈশ্বিক ঔদ্ধত্য ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তবে ইরান পিছু হটবে না। সেনাবাহিনী প্রধানের ভাষায়, স্থল, নৌ, বিমান ও প্রতিরক্ষা এই চারটি শাখাতে ইরান দ্রুতগতিতে প্রযুক্তিগত উন্নয়ন করছে এবং সব শাখায় যুদ্ধ প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। Mohammad Rasel, news twenty one, international desk.